কতদিন চলবে তাপের দাপট, কি বলছে হাওয়া অফিস, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। গরমের তীব্র দহন থেকে কবে রেহাই পাওয়া যাবে সেই আশায় দিন গুনছেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা, কিন্তু ঝড় বৃষ্টি কবে হবে সেই স্বস্তির বার্তা এখনও দিতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকেই তাপপ্রবাহে থাবা বসাবে কলকাতা সহ দক্ষিণের আরও কয়েকটি জেলায়। রবিবার পর্যন্ত কলকাতায় তাপপ্রবাহ বজায় থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণের সমস্ত জেলায় রবিবার পর্যন্ত তাপপ্রবাহের কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আজ এবং আগামীকাল পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায় তীব্র তাপপ্রবাহের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় রবিবার পর্যন্ত তাপপ্রবাহের পাশাপাশি তীব্র গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আগামী দুদিন দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার কয়েকটি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তরের অন্যান্য জেলায় গরমের হাত থেকে মুক্তি পাবে না। আজ থেকে রবিবার পর্যন্ত মালদহের পাশাপাশি দুই দিনাজপুর জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। তাপপ্রবাহের কারণে আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসে ঘরে পৌঁছতে পারে। গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 29.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। বৈশাখের প্রায় মাঝামাঝি সময় গরমের তীব্র দহন থেকে কবে রেহাই পাওয়া যাবে সেই আশায় দিন গুনছেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা, কিন্তু ঝড় বৃষ্টি কবে হবে সেই স্বস্তির বার্তা এখনও দিতে পারছেন না আলিপুর আবহাওয়া দপ্তর। সপ্তাহ জুড়ে চলতে পারে তাপপ্রবাহ, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ। এদিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় রবিবার পর্যন্ত তাপপ্রবাহের পাশাপাশি তীব্র গরম এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে।